Hello everyone, Assalamu alaikum. Good evening.
কালকে সাবজেক্ট তোমার কি কি আছে স্কুলে, কি কি বুকস পড়ানো হবে দেখো, সেগুলো বের করো আর
বাচ্চাকে যদি বলা হয় যে তুমি তোমার কালকে কী কী সাবজেক্ট পড়া আছে সেগুলো তুমি নিজে আমাকে বলে দাও, আমি
My book, my activity
বলো।
বুকসগুলো বের করে দিচ্ছি, এভাবে বললে বাচ্চা খুব মজা পায়।
book, English by my
এ ঠিক আছে, আমি ওটা বের করি তাহলে।
আপনারা করে দেখবেন।
তা আর কি আছে দেখো,
বাচ্চা যখন নিজে নিজে বুকসগুলো বলে দেবে তখন ওর পড়ার প্রতি আগ্রহটা অনেকটা বেড়ে যায়।
ওটা টুইসডেতে
MATHEM
প্লিজ আপনারা এটা করে একবার দেখবেন।
চলে গেছে। ওয়েনাসডেটা দেখো, ওয়েনাসডেটা দেখবে তো, ওয়েনাসডে কাল তো
1 200
1 to 100 আছে। হ্যাঁ
MY my WORD word, my word, my word picture book.
হ্যাঁ হ্যাঁ Books, ঠিক আছে। নেক্সট আর কি আছে দেখো, আমি সব বের করে নিচ্ছি, তুমি প্রত্যেকটা বইয়ের পড়া করে দেখাবে তো।
মা, ওটা বের করো। My
আর কি আছে দেখো,
rhymes,
rhymes আছে, তাই তো? ঠিক আছে, তাহলে প্রথমে কি আছে? প্রথমে my activity book of English আছে, তাই তো?
English by my
ঠিক আছে, এটা দিয়ে দাও ডায়েরিটা। এই যে এই বইয়ে এল লেটার দিয়ে এগুলো তোমার সব আছে কাল। এল I,
LION lion, LEMON lemon, LION lion,
ঠিক আছে, তোমার মুখস্থ আছে তো এগুলো? তোমার স্পেলিং লেমন বলো, spelling
LEMON
lion, lion,
LION LION lion,
lion. আচ্ছা, আর একটা কি আছে? লেফ,
LEF
left, left মানে
পাতা
আচ্ছা, আর লগ, Log লিখে ফেলো তো এই চারটে,
LG. Give me copy.
দিচ্ছি দাঁড়াও,
L L E A F leaf.
নাও লিখে দেখাও।
L L L I lie O N on lion. আর কি হবে? A L I F leaf, L E F leaf মা।
হুম,
L E A F
বাচ্চাকে যখনই কোনো স্পেলিং মুখস্থ করাবেন সঙ্গে সঙ্গে লিখিয়ে ফেলবেন, তাহলে সেটা কোনোদিনও ভুলবে না।
ওটা তো একটা করেছো, এটা দাও। আচ্ছা, দুটো হয়ে গেল তো লিফটা, ঠিক আছে।
থাকবে।
আর কি হবে? লেমন, লেমন করো,
L E M O N
আর একটা।
Log. L O G. Mummy
Complete হয়ে গেছে? দেখি, দেখো।
done.
Done.
Split done.
Lion, leg, lemon, log. Good girl. ঠিক আছে।
Smile দিয়ে দি, স্মাইল
এবার 1 to 100-এর বুকসটাই কাজ করতে হবে।
তো যায় না তো।
হ্যাঁ হ্যাঁ, কালকে আছে তো 1 to 100। দেখো 1 to 100-এর বুকসে তোমার 17 পেজে কাজ দেওয়া ছিল, ওটা তোমার করা হয়ে গেছে আগেই। তাহলে কি করবে তুমি? তো আরও করা হয়ে গেছে অনেক বেশি, রেখে দাও তাহলে, এই বুকসটাই আর কাজ করতে হবে না। হ্যাঁ, আর কি করবে, তোমার তো করা হয়েই আছে আগে থেকে, ওইগুলো সবই হয়ে আছে।
না করি। এখান থেকে পেছন দিকে এইটা
না, পিছনে করলে ম্যাম বকা দেবে, স্কুলের কাজ যখন করাবে তখনই করবে, ঠিক আছে? নাও বন্ধ করে দাও, বুকস বন্ধ করে দাও। এবার কোন বুকসটা পড়বে এবার?
Word picture
My word picture books. দেখো তোমার এই বইয়ে কি কি কাজ আছে, দেখো ম্যাম এখানে দেখো টিক দিয়ে দিয়েছে, are you রক দিয়েছে, mirror, news paper, bucket, mop, table, আর কি আছে দেখো,
ওইগুলো সব। আর এইটা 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 আছে, এইটা আছে, এইটা আছে, ক্লক আছে।
হ্যাঁ ক্লক আছে। বা নাহলে 6 বার করে করতে থাকো,
ঠিক আছে, যতবার করবো
6 বার নাও করো, আমি কাউন্ট করছি। হ্যাঁ ঠিক আছে, নাও তুমি কাউন্ট করো।
না, আমি কাউন্ট করবো। N E W new S P
NEWS news.
P A P E R paper, news paper.
1 বার হয়েছে।
হ্যাঁ, N E W S news P A P E R paper, news paper দুবার, দুবার।
হুম
N U না N E W S news P A P E paper, news paper.
news, PER paper, 3 হলো।
N E W S P A P E R news paper.
হ্যাঁ
Four bar. A
N
প্রথম থেকে একটা হবে,
না 3 বার হয়ে গেছে, 4 বার, ঠিক আছে 4 বার হয়ে গেছে, আর একবার করো।
ফোর বার হয়েছে। N E W S news P A P E R paper, news paper. 5 bar.
হুম হুম
আরো 5 বার করবো, 10 বার হয়ে যাবে তাহলে।
না করো করো, করতে থাকো মা।
NEWS news PAPER newspaper. N না NEWSPAPER newspaper.
news Paper হয়ে গেছে।
না, আমি আরো 5 বার করছি তো।
ঠিক আছে, করো করো করো, মিররটা করো।
আছে, বলবো বলবো এম
হ্যাঁ হ্যাঁ, নিউজ পেপার হয়ে গেছে।
এক মিররও হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, বলো মিররটা বলো আমার।
MIRROR।
Mirror. আচ্ছা, নিউজ পেপারটা বলো তোমার।
বলবো NEWS news PAPOR ER ER paper
হুম, ER ER PAPER paper, news paper. আচ্ছা, এবার বাকেটটা বলো তো, আমার দিকে তাকিয়ে।
BUC bucket ticket bucket সেলাসিকে
আর ক্লক। আচ্ছা, table, mop, rug.
table MRP R
Good girl. একটু লিখে দেখাতে পারবে?
ইয়ে
ঠিক আছে, দেখিয়ে দাও তো মানা। বুকসটা বন্ধ করে দাও। হ্যাঁ হ্যাঁ, রেখে দাও আস্তে করে।
বন্ধ করে এখানে রাখ।
না, এবার লিখে ফেলো।
Pencil, give me pencil.
ওইখানেই পেন্সিল আছে দেখো, এই তো এই তো এই তো বোর্ডের ওপরে। হ্যাঁ,
বোর্ডের উপরে pen.
ওই সাইডে লিখে নাও।
NEWS news PAPER newspaper. মা, একটু ভিডিওটা অফ করো।
হ্যাঁ বলো। এবার মিররটা লিখে ফেলো। মিরর।
ঠিক আছে।
নিউজ পেপার মানে কি জানো?
হ্যাঁ, মানে খবরের কাগজ,
কি? কাগজ। আর মিরর মানে?
আয়না, ওই মুখ দেখার আয়না।
গুড। নাও, ঠিক আছে, লিখে নাও। মিররটা লিখে দেখো।
MIRR me RROR mirror.
Good. টেবিলটা দেখাও।
TABLE table.
Bucket,
BUC বা E T cat bucket.
Clock.
C L C L O C C K clock. হয়েছে?
Mop, এবার মপ লেখো, মপ।
দেখো তো এবারে ঠিক হয়েছে, মনে হচ্ছে একটু ভুল হয়েছে।
CLOCK, ঠিক আছে। ক্লক মানে কি আলিসা?
এ ক্লক মানে
হ্যাঁ, ক্লক মানে কি?
আমাদের দেয়াল ঘড়ি আছে তো, দেয়াল ঘড়ি
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। মপ মানে কি?
মানে যেইটা আমরা ঘর মুছে যেটা দিয়ে ওইটা
আচ্ছা, ঘর মোছার।
লাঠি, ঘর মুছার লাঠি।
আর রগটা?
রগ, রগ মানে পাটিও হতে পারে, পাটি।
এই বুকসের কাজটা হয়ে গেল, ইভিএস এর কাজ হয়ে গেল। এবার কপি বন্ধ করে দাও।
হ্যাঁ,
এবার তোমার নেক্সট কাজ হচ্ছে কপিতে ম্যাম যে কাজগুলো আজকে দিয়েছে ওইটা করে দেখাও, করে নাও কালকে।
ফিশটাকে কেন ছক করে দিয়েছে? ফিশটাকে কেন ছক করে দিয়েছে?
ওটা কি এমনি এ করে দিয়েছে ম্যাম, প্রথমে ফিস দিচ্ছিল, তার বাদে ওটা কেটে দিয়েছে। না, এখানে পড়ে দেখো ম্যাম কি করতে বলেছে, পড়ে দেখো
হ্যাঁ,
কি করতে বলেছে, পড়ে দেখো, প্রথম থেকে পড়ো না, পড়ে দেখাও।
ওয়ান and many,
হ্যাঁ, ND N MANY many.
many, many
হ্যাঁ, তার মানে কি? মেনি মানে কি?
অনেক।
অনেক। আর ওয়ান মানে একটা, এখানে ওয়ান অ্যান্ড মেনি, তার মানে একটা এবং অনেক। কোনটা আছে এখানে?
এইখানে লিখতে হবে ACAP cap লিখতে হবে।
হ্যাঁ, এ ক্যাপ, ঠিক আছে।
এইখানে লাস্টে এস যোগ হবে,
এখানে থ্রি, হ্যাঁ থ্রি ক্যাপস হবে। নাও লেখো,
ক্যাপ। আগে এটা করি, C A C A P.
হ্যাঁ করো, নাও এবার করো, করো, তারপরটা নেক্সটটা করো।
এটা কি লেখা আছে? 2 3
3, THREE 3, ভুলে যাচ্ছ।
CAP S caps, মানে অনেক ক্যাপস।
3 ক্যাপ,
যখন একটা থাকবে তখন এ যোগ হবে।
এ ক্যাপ।
যখন একটা থাকবে তখন ক্যাপ হবে, আর যখন থ্রিটা থাকবে তখন এস যোগ হবে, ক্যাপ।
হবে এস,
ক্যাপস হবে তো।
ক্যাপস হবে। হ্যাঁ, শুধু ক্যাপস বলে নয়, মানে যে কোনো কিছু থাকবে, মানে বেশি সংখ্যা যখন থাকবে, একের বেশি হলেই তখন এস যোগ হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপস হয়ে গেল।
ঠিক, হ্যাঁ,
FLOWER flower S flowers flowers.
flowers, two flowers. নিচেরটা দেখো, এ বল, একটা ম্যাম করে দিয়েছে এ বল, আর টু দেয়া আছে। এবার করো, ওটা হয়ে গেছে, ওটা কেটে দিয়েছে, ওটা কিছু দেয়নি, নিচে দিয়েছে বলের পিকচার্স দেওয়া আছে।
আরে এইটা
দেখো এ বল আছে, তারপর এটা হচ্ছে টু দেয়া আছে। এবার কি হবে লেখো।
BALL ball.
Good girl, দেখিয়ে দিয়ে দাও বন্ধুদেরকে।
না না, দেখাবো।
কেন? ঠিক আছে লিসা, কালকে তোমার স্কুলে যে রাইমসটা হবে ওটা আমাকে একটু প্র্যাকটিস করে শোনাও তো, বলো।
কি মা? Good morning everybody. My name is Alisha Khatun. My father name is Akshay Hossain. My mother name is Janara Begum. My school name is Academy of Intellectual Minds. I read in class LKG. I am going to say rhyme. Rhyme name is The Cat. Here is a little cat looking fine and fat, sitting on a mat, playing with a hat. Give the cat a pat. She will be pleased with that.
Good, good girl.
এইখানেই আমার ভিডিওটা শেষ করে দিলাম। Tata, bye bye, good night. অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।